সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই মাগুর মাছের পোনা কি অন্য কোনো চাষি বেড়া বলে থাকি আফ্রিকান বা বিদেশি মাগুর মাছের পোনা। বিয়স, সবগুলো একই আর কি। আপনারা যারা চাচ্ছেন দীর্ঘদিন ধরে হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করবেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্স নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়াস, আপনি এখন এই সব মাগুর মাছের পোনাকে কী খাবার খাওয়াবেন? আপনি এখন মূলত এক সপ্তাহ সরিষার যে দানা খাবারটা আছে এই দানা খাবারটা আপনি এক সপ্তাহ দিবেন। তারপরে আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, বেকারের পচা লুটি, গোবর ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। বিয়াস, আপনি যদি এই মাগুর মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে কেজি আসবে এক একটা 1 কেজি প্লাস। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই সমস্ত মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। বিয়স, এই সমস্ত মাগুর মাছের পোনা ছাড়াও আমাদের কাছে কার্প জাতীয় যে কোনো মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পারছেন বিয়স, আমাদের কাছ থেকে আপনারা যে কোনো মাছের পোনাগুলো এবং যে কোনো সাইজেরই সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের।